নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মনে আছে তো, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে চার লক্ষ বত্রিশ হাজার বছর নয়, মানুষের পাপের কারণে কলিযুগের আয়ু নাকি কমে মাত্র পাঁচ হাজার বছর হতে চলেছে। শাস্ত্রীয় গণনা কিন্তু বলছে আমরা ইতিমধ্যেই পাঁচ হাজার একশো সাতাশতম বছরে পা দিয়ে দিয়েছি, অর্থাৎ কলিযুগের একদম শেষ প্রান্তে, যাকে বলা হয় যুগসন্ধ্যা। এখন প্রশ্ন হল, এই অন্তিম লগ্নে দাঁড়িয়ে আমাদের জন্য আসলে কি অপেক্ষা করছে? আর সেই ভয়ঙ্কর ভবিষ্যতের পর্দা ফাঁস করে ওড়িশার পাঁচ সখা রচিত ভবিষ্যৎ মালিকা পুরাণ। এই গ্রন্থটি শুধু এক কাহিনীর বই নয়, এটি কলিযুগের শেষ সময়ের জন্য আমাদের সকলের জন্য একটি জরুরি সতর্কতা ও পথনির্দেশ। আজকের ভিডিওতে আমরা মালিকা পুরাণ অনুযায়ী দুটো গুরুত্বপূর্ণ তালিকা দেখব। প্রথমত সেই সব ভবিষ্যৎবাণী যা ইতিমধ্যে সত্যি হয়ে গেছে, বিশেষ করে পুরী জগন্নাথ মন্দিরের ঘটনাগুলো, যা শুনলে আপনারা চমকে যাবেন, এবং দ্বিতীয়ত সেই সব প্রলয়ঙ্করী ঘটনা যা খুব শীঘ্রই ঘটতে চলেছে। তাই একটি মুহূর্তও মিস করবেন না, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা,
ছশো বছর আগেই মালিকা পুরাণ বা ভবিষ্যৎ মালিকা যখন লেখা হয়েছিল, তখন আজকের এই আধুনিক দুনিয়ার কথা কেউ ভাবতেই পারেনি। কিন্তু ভাবুন তো, এই প্রাচীন গ্রন্থে লেখা ছিল ভারতের মানুষ মুঘলদের দ্বারা আক্রান্ত হবে, তারপর ইংরেজরা এসে আমাদের গোলামি করাবে। শুধু তাই নয়, এর পরেই নাকি পৃথিবীর ইতিহাসে দুটি বিরাট যুদ্ধ হবে, যা ইতিহাসে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামে পরিচিত। এরপর ভারত ভেঙে বহু স্বাধীন দেশের জন্ম হবে, যেমন পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, বার্মা। অবিশ্বাস্য হলেও সত্যি, এই সব কটি ঘটনাই হুবহু মিলে গেছে।
ভবিষ্যৎবাণী ছিল যে মানুষ অসুস্থ হবে অজাত রোগে, অর্থাৎ এমন মহামারী যার কোনো নাম বা কারণ সহজে জানা যাবে না। আমরা কি সাম্প্রতিককালে তেমন মহামারী দেখিনি? নিশ্চয়ই দেখেছি। কোভিড নাইন্টিন তারই একটি উদাহরণ। এরপর আরও বলা হয় দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হবে, এতটাই যে সরকারকে বিপুল পরিমাণ সোনা বন্ধক রাখতে হবে। আপনারা অনেকেই হয়তো জানেন, উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে আমাদের দেশকে একটি বড় আর্থিক সংকটে পড়তে হয়েছিল, যেখানে তিন হাজার টন সোনা বন্ধক রাখা হয়েছিল দেশের অর্থনীতি ঠিক রাখার জন্য।
তবে সবচেয়ে কষ্টদায়ক ভবিষ্যৎবাণীগুলো মিলেছে আমাদের সমাজ জীবনে। মালিকা পুরাণ বলছে, কলিযুগের শেষে বৃদ্ধ পিতামাতাকে পুত্ররা বাড়ি থেকে বের করে দেবে বা বৃদ্ধাশ্রমে রাখবে। পুত্ররা স্বার্থের কারণে পিতামাতাকে হত্যা করবে। এমনকি স্ত্রীরা তাদের সেবকদের সঙ্গে মিলে স্বামীকে হত্যা করবে। ভাই ও বোনের মধ্যে বিবাহ হবে। পুরুষ ও পুরুষে বা নারী ও নারীর মধ্যে বিবাহ হবে। এর ফলে সমাজ থেকে পরিবার ও বংশের পবিত্রতা নষ্ট হয়ে যাবে। সমাজে নেশা, মদ, মাংস, মাদক ব্যাপক হারে বাড়বে। কিছু স্থানে পিতা তার মেয়ের সাথে খারাপ সম্পর্ক রাখবে। মামাতো বা মাস্তুতো ভাই ও বোন বা মামা ও ভাগ্নি ভাগ্নের মধ্যে বিবাহ হবে, যা বাংলাদেশের মুসলিমদের মধ্যে দেখা যায় আজকাল। মাসি ও ভাগ্নে, কাকি ও ভ্রাতুষ্পুত্র এবং শাশুড়ি ও জামাইয়ের মধ্যে অবৈধ প্রেম বা সম্পর্ক তৈরি হবে। স্ত্রীরা তাদের স্বামীর প্রতি অপতিব্রতা হবে এবং তাদের আদেশ মানবে না।
আর নিজেদের পেট চালাতে বহু মানুষ মিথ্যা গুরু সেজে নিজেদের অবতার বলে ঘোষণা করবে। তথাকথিত গুরুরা শিষ্যের প্রতি থাকা পবিত্র প্রেমের সেতু ধ্বংস করে দেবে। গুরুরা লোভ দেখিয়ে শিষ্যদের স্ত্রীর সাথে রমণ করবে বা তাদের কাম বাসনা পূরণ করবে। পেটের তাগিদে বা অর্থ উপার্জনের জন্য বহু লোক গুরু পরম্পরা শুরু করবে। এই গুরুদের শাস্ত্রজ্ঞান থাকবে না। তারা নিজেদের ভগবানের অবতার বলে ঘোষণা করবে এবং নকল শঙ্খচক্র দেখিয়ে সাধারণ মানুষকে ঠকাবে ও অর্থ লুণ্ঠন করবে। কলিযুগে মানুষ গীতা, ভাগবত এবং অন্যান্য শাস্ত্র পুরাণ ত্যাগ করে কামশাস্ত্র অধ্যয়ন করবে।
যারা প্রকৃত ভক্ত তারা এই সময় অত্যন্ত কঠিন দিন যাপন করবেন। তারা নানাভাবে নিগৃহীত হবেন। কলিযুগের প্রভাবে গুরুরা শিষ্যদের পূজা করবেন এবং গুরুকে দেখলেই শিষ্যরা লুকিয়ে পড়বেন। ব্রাহ্মণরা মাংস ও মদ পান করে মন্দিরে পূজা করবেন। তারা প্রতিজ্ঞা, তপস্যা এবং দানের মতো সৎ কাজ থেকে বিচ্যুত হবেন। মানুষ জপ, তপস্যা ও ভক্তি ছেড়ে নাস্তিক এবং চোর হয়ে উঠবে। সমাজে চোরদের সংখ্যা বেড়ে যাবে। রাজারা বা নেতারা জনগণের সম্পদ চুরি করতে সংকোচ করবেন না। তারা প্রজাদের ধন সংগ্রহ করার লালসা রাখবেন। রাজারা নিষ্ঠুর ও নির্দয় হবেন। মানুষ দারিদ্র্যের মধ্যে দিন কাটাবে এবং শুকনো আবহাওয়ার কারণে কষ্টে মারা যাবে। আপনারাই বলুন, এই চিত্রগুলো কি আমাদের আজকের সমাজের প্রতিচ্ছবি নয়? চারিদিকে একবার তাকিয়ে দেখুন, এই ভবিষ্যৎবাণীগুলো সত্যি হতে দেখে কি আপনাদেরও মনে হচ্ছে না যে আমরা কলিযুগের শেষ লগ্নেই দাঁড়িয়ে আছি?
বন্ধুরা, এই তালিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল পুরীধাম সংক্রান্ত ভবিষ্যৎবাণী। মালিকা পুরাণ বলছে, ঊনবিংশ রাজা শ্রী দিব্য সিংহদেব চতুর্থ যখন সিংহাসনে থাকবেন, ঠিক তখনই কলিযুগ শেষ হতে শুরু করবে। অবিশ্বাস্য হলেও সত্যি, তিনিই বর্তমানে পুরীর রাজা। শুধু তাই নয়, এবার চলুন দেখি জগন্নাথ মন্দিরে আর কি কি ঘটেছে যা আমাদের শিহরিত করবে।
মালিকা পুরাণ অনুযায়ী কলিযুগের চরম সংকেতগুলো পুরীধামে দেখা দিতে শুরু করেছে। ভাবুন তো, উনিশশো নব্বই সালের ষোলোই জুন মন্দিরের চূড়া অর্থাৎ আমলা বেধা থেকে এক টনের বেশি ওজনের একটি বিশাল পাথর খসে পড়ে। আর তার থেকেও অদ্ভুত, পাথর যখন পড়ে তখন মন্দিরের অরুণ স্তম্ভে একটি শকুন বা গৃধ্র পাখি এসে বসেছিল। এরপর নীলচক্রের বেঁকে যাওয়া, রত্ন সিংহাসনের চাঁদোয়ায় আগুন লাগা, ভাণ্ডার ঘরে চুরি, চুনের লেপন খসে পড়া, এমনকি রান্নাঘরেও বজ্রপাত বা বাজ পড়ার মতো অলৌকিক ঘটনাগুলি নাকি কলিযুগের সমাপ্তিরই পূর্বাভাস। বন্ধুরা, এই ঘটনাগুলো সব মালিকা পুরাণ বা ভবিষ্যৎ পুরাণে উল্লেখ আছে। এই ঘটনাগুলো তারিখ ও বিবরণ আজও পুরীধামের রেকর্ডে মজুদ আছে। বন্ধুরা, এইবার আমরা প্রবেশ করব মালিকা পুরাণের সেই অংশে যেখানে লেখা আছে সেই সব চরম ভবিষ্যৎবাণীর কথা যা নাকি আর কিছুদিনের মধ্যেই ঘটতে চলেছে। মন দিয়ে শুনুন। এই পুরাণে একটি নির্দিষ্ট সময়ের সংকেত দেওয়া আছে। সেখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে যখন শনি গ্রহ তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে, তখন নাকি কলিযুগের শেষ লগ্নের সমস্ত দুর্যোগ আরও তীব্র হয়ে উঠবে। অর্থাৎ এই সময়টা আমাদের জন্য একটি তীব্র সতর্ক সংকেত হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই তারিখ হল উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে এই তারিখের পর থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে এই যুদ্ধটি পারমাণবিক যুদ্ধে পরিণত হতে পারে, যার ফলে ব্যাপক ধ্বংস এবং পরিবেশগত বিপর্যয় ঘটবে। এই যুদ্ধে চীন এবং কিছু ইসলামিক দেশ ভারতের বিরুদ্ধে জোটবদ্ধ হতে পারে বলে উল্লেখ আছে। এই সময়কালে সমস্ত বৈজ্ঞানিক যন্ত্র, কম্পিউটার এবং স্যাটেলাইট সহ মানবসৃষ্ট সমস্ত প্রযুক্তি কাজ করা বন্ধ করে দেবে। খেয়াল করুন, উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশের পর থেকে এই কয়েক মাসে পৃথিবীতে যা যা ঘটেছে তা যেন ঠিক সেই ভবিষ্যৎবাণীগুলোকেই নির্দেশ করছে। দেখুন তো, এপ্রিল মাসের বাইশ তারিখেই ঘটে গেল পাহালগাম হামলা এবং তার পাল্টা জবাব হিসেবে ভারতের সিঁদুর অপারেশন। এদিকে গাজায় ইসরায়েলের মিসাইল ও ড্রোন হামলার মাত্রা আরও বেড়েছে, আর রাশিয়া ইউক্রেন সংঘর্ষ তো অব্যাহতই। অর্থাৎ বিশ্বজুড়ে যুদ্ধের উত্তেজনা ও সংঘাতের তীব্রতা বেড়েই চলেছে, যা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সংকেত নয়? অন্যদিকে বিশ্ব বাণিজ্য উত্তেজনা এবং আমেরিকার সুদের হার নীতি পরিবর্তন অর্থনীতিতে বড় অস্থিরতা তৈরি করছে। সেই সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই যেভাবে মানুষের কর্মসংস্থান কেড়ে নিচ্ছে, তা কি প্রযুক্তিগত বিপর্যয়ের দিকে ইঙ্গিত করছে না? আর প্রকৃতির দিকে তাকালে তো ভয়ই লাগে। বিশ্বজুড়ে ভূমিকম্প, বন্যা, অতিবৃষ্টি ও ভয়াবহ দাবানলের প্রভাব যেন প্রতি বছরই বাড়ছে। বন্ধুরা, এতগুলো বড় ঘটনা, যুদ্ধ, প্রযুক্তিগত সমস্যা, আর্থিক অস্থিরতা আর প্রাকৃতিক বিপর্যয়, এই সব কিছু এই অল্প সময়ের মধ্যে ঘটতে দেখা কি শুধুমাত্র কাকতালীয়?
আপনাদের কি মনে হয় না যে এই সমস্ত ঘটনাই মালিকা পুরাণ বর্ণিত কলিযুগের শেষ লগ্নের তীব্র সূচনা?
মালিকা গ্রন্থে আরও উল্লেখ আছে, উত্তর দিক থেকে বজ্রপাতের আগমন বা উল্কাপাত হবে। উত্তর দিকে জাতি, ধর্ম এবং বর্ণ নির্বিশেষে মানুষের একত্রিত হওয়ার ভবিষ্যৎবাণী রয়েছে। দু হাজার পঁচিশ সাল থেকে প্রাকৃতিক বিপর্যয়গুলি আরও তীব্র আকার ধারণ করবে। খণ্ডপ্রলয়, অগ্নিপ্রলয়, জলপ্রলয় এবং ভূমিকম্পের মতো মহাপ্রলয়গুলি চরম রূপ নেবে। অর্থাৎ আংশিক বা সীমিত পরিসরের মহাবিপর্যয় ঘটবে, তার সাথে অগ্নিসংযোগ ও দাবানলের মতো ঘটনা ঘটবে, বন্যা ও সুনামির মতো ঘটনা দেখা দেবে, ভূমিকম্প হবে, বিশ্বজুড়ে ভয়াবহ খাদ্য সংকট দেখা দেবে, অজানা এবং ভয়ঙ্কর রোগ মহামারী চরম আকার ধারণ করবে, অর্থাৎ কোভিড নাইন্টিনের মতো ঘটনা আবার দেখা দেবে। যদিও এই ঘটনাগুলোর নির্দিষ্ট তারিখ বলা হয়নি, তবে কল্কি অবতারের আবির্ভাবের ঠিক আগে সাত দিন ও সাত রাত ধরে সূর্য ও চন্দ্র অদৃশ্য থাকবে এবং পৃথিবীতে ঘোর অন্ধকার নেমে আসবে। সমুদ্র তার সীমা অতিক্রম করে পৃথিবীতে বন্যা আনবে, অর্থাৎ সুনামি হবে পৃথিবী জুড়ে। যদিও এই ভবিষ্যৎবাণীগুলো বিশ্বব্যাপী, তবুও ভারতের ওপরের সরাসরি প্রভাব পড়বে বলে পুঁথিতে ইঙ্গিত দেওয়া হয়েছে। মালিকা গ্রন্থে ভারতে একজন মহিলা রাজা হওয়ার ভবিষ্যৎবাণী করা হয়েছে, যা কলিযুগের অন্তিম সময়ের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ বলে মনে করা হয়। মহাপুরুষ অচ্যুতানন্দ দাস তার কলিকল্প গ্রন্থে এই শাসকের কথা উল্লেখ করে বলেছেন যে একজন বিধবা ব্রাহ্মণী হবেন রাজা বা শাসক। এই শাসকের উত্থান সেই সময় হবে যখন সমাজে ঘোর কলিযুগের প্রাদুর্ভাব চলবে, যেখানে অধার্মিকেরা বা ম্লেচ্ছ জাত শক্তিশালী হবে এবং সাধারণ জনগণের প্রতি কোনো করুণা থাকবে না। এই সময়কার সামাজিক পরিস্থিতি অত্যন্ত নেতিবাচক হিসেবে বর্ণিত হয়েছে, যেখানে রাজা দিন দরিদ্রের কথা শুনবেন না, নারীদের প্রতি অনাচার বেড়ে যাবে। ভারতের ঠিক কোন এলাকার কথা বলা হয়েছে তা স্পষ্ট নয়, কিন্তু এই সময়কালের মধ্যে ভারতের রাজার বিদায় বা ক্ষমতার পরিবর্তন ঘটবে। এই বিষয়ে পরে বিস্তারিত একটি ভিডিও বানানোর ইচ্ছা আছে। এই সময়কালে সামাজিক অবক্ষয় চরমে পৌঁছালেও আধ্যাত্মিক ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আসবে। দু হাজার পঁচিশ সালে যখন বিপর্যয়ের সূচনা ঘটবে, ঠিক তখনই ভক্তরা ভবিষ্যৎ মালিকা গ্রন্থ অনুসরণ করতে শুরু করবেন এবং এর গভীর তত্ত্ব বুঝতে শুরু করবেন। এই সময়কালে কলিযুগের পাপ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। ভগবান শ্রী জগন্নাথ মানব শরীর ধারণ করে কল্কিরূপে জন্মগ্রহণ করবেন এবং লীলা প্রকাশ করবেন। এই অন্তিম পর্ব দু হাজার পঁচিশ থেকে শুরু দু হাজার আটাশে চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। শেষে দু হাজার বত্রিশ সালের আগে বিশ্বের সমস্ত ধর্ম একীভূত হয়ে কেবল বিশ্ব Sanatan Dharma প্রতিষ্ঠিত হবে বলে ভবিষ্যৎ মালিকাতে ইঙ্গিত দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল ভবিষ্যৎ মালিকা পুরাণ অনুযায়ী কলিযুগের শেষ লগ্নের সমস্ত ভবিষ্যৎবাণীর সম্পূর্ণ তালিকা। ঐতিহাসিক ঘটনা থেকে শুরু করে প্রলয়ের সংকেত, প্রত্যেকটি ভবিষ্যৎবাণী যেন আমাদের মানব সমাজের জন্য একটি চরম সতর্কতা। এই সময় আমাদের সচেতন থাকা, ধর্ম পালন করা এবং সত্যের পথে চলা কতটা জরুরি তা এই গ্রন্থ বারবার মনে করিয়ে দেয়। কিন্তু এই ধ্বংসই কি শেষ? একেবারেই না। মালিকা পুরাণীর সবচেয়ে বড় আশা হল শ্রী কল্কি অবতারের আগমন, আর সেই বিষয়েই আসছে আমাদের পরবর্তী ভিডিও। সেই ভিডিওতে আমরা জানব ভগবান কল্কি কোথায়, কবে এবং কিভাবে আবির্ভূত হবেন, তার আসার ঠিক কি কি অলৌকিক সংকেত আমরা দেখতে পাব এবং তার জন্মস্থান সম্বল গ্রামের রহস্যই বা কী। বন্ধুরা, এই পুরো বিষয়টি নিয়ে আপনার কি মনে হয়? মালিকা পুরাণের এই ভবিষ্যৎবাণীগুলি কি সত্যি হতে চলেছে? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। আর কল্কি অবতারের আগমনের সেই ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের সমর্থন ও ভালোবাসা আমাদের কাছে অমূল্য। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন কোনো রোমাঞ্চকর তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ।